Radhe Radhe বন্ধুরা, এটা ছিল রবিবার দিন, হ্যাঁ পরশু দিন তো রবিবারই গেছিলো। রবিবার দিন হঠাৎ আমি দেখছি মা আমার সামনে এসে বলছেন যে এই তুলসী কাঠের মালাটা পরার পর থেকে নাকি মার শরীর খারাপ শুরু হয়েছে আর জীবনে অশান্তি। তো আমি না তখন আমি ভিডিও এডিট করছিলাম, ঘড়ির টাইমটাও দেখালাম আপনাদেরকে কটা বাজে। আজকে আমি ভয়েস দিচ্ছি এখন মঙ্গলবার, সেজন্য তো আমি এরকম দেখছি। আর এটা তার ছোট পরিয়ে গেছিলো, ঠিক আছে? তো কার কথা বলছি সে বুঝতেই পারছেন। এটা নিয়ে টানাটানি করছে। তো আমি কিন্তু আমি দেখে যাচ্ছি, আর ক্যামেরাটা ভিডিওটা যেহেতু আমার হাতে ছিল সেই জন্য আমি ক্যামেরাটা যেহেতু হাতে ছিল সেই জন্য আমি এখানে ভিডিওটা তখন অন করেছি। আর আমি না অবাক হয়ে যাচ্ছি যে তুলসী কাঠের মালা খুলে ফেলছে, মানে কি করছে। তারপরে দেখলাম উঠে রান্নাঘরে যাচ্ছে, হ্যাঁ, যেটা তার মানে সে পরিয়ে দিয়ে বলে গেছিলো যে তুমি সুস্থ থাকবা, এটা বৃন্দাবন থেকে এনে পরিয়ে দিয়ে গেলাম, সেটার উপরে এত রাগ কেমন করে হয়ে গেল। কি করো?
চেষ্টা করতেছি।
আরে হাত হুত কেটে যাবে তো।
তাহলেও তো কিছুটা কিছু কাটছে, এত কিছুই নাই।
কেন এটা খুলবা কেন তুমি?
ভাল লাগতেছে না, কোনখান দিয়ে ধরবো তাই বুঝিনি।
কি করলা এটা মা?
সুতার উপরে পাচ্ছে,
এগুলো পায়ে লাগলে এখন তো আমার পাপ হবে।
কারো পাপ হবে না। সরাই দিছি।
তো তোমার এটা কি অসুবিধা হচ্ছিল?
হচ্ছিল অসুবিধা আমার, ওই জন্যই তো
শরীরের ভালো হচ্ছিল না কেন?
কেন আমি কি করে বলবো?
এটা পাড়ায় লাগলে আরো আমার শরীর মানে খারাপ হবে কিন্তু মা।
একটু আলগা করে ঝাড় দিয়ে দে না।
ঝাড় দিব এই তুলসীর ইসের মধ্যে?
তাহলে আর কেমন করে হবে? থাক, সে তো উঠে।
ছাক, ছেড়ে দাও ছেড়ে দাও। আমি এই যে পাশের সাইডে এগুলো পড়ছে, এগুলো সব তুলে সরো, আমি পরিষ্কার করতেছি, সরো। আসো, চলে আসো, আমি পরে ঠিক করে রাখবো। আসো, একটা প্যাকেটে ভরে নিয়ে তারপরে কোথাও ব্যবস্থা করতে হবে। হ্যাঁ
প্যাকেটে আটকায় নিয়ে কিছু ছাদের মধ্যে ছুঁড়ে মারে।
না না, এরম গলাটার মধ্যে লাল হয়ে গেছে, এরকম করলা কেন? টেনে টেনে গলাটা
টানা হচ্ছে,
বোরলিন লাগাও, আসো।
লাগবে না।
তো এদিকে তো এইসব চললো, মাকে তারপরে বোঝালাম। এদিকে আমি তারপরে আমার প্রেশার মাপলাম, তারপরে হচ্ছে আমার সুগার টেস্ট করলাম, এগুলো করে টোরে তারপরে আমার ফ্যানের স্পিড কমে গেছিলো এই ঘরে, ফ্যানের স্পিড জন্য লোক ডাকা হয়েছিল, কন্ডেন্সার আনলো, কন্ডেন্সার লাগালো, তারপরে হচ্ছে একটু এখন স্পিডটা বেড়েছে।
স্পিডটা বাড়লেই হলো, এত বেশি হয়ে গেছে না।
ইনভার্টারে মানে ব্যাটারিতে জল দিতে হবে, সে আবার জল কিনে আনা হলো। সেদিনই এগুলো রাত্রিবেলা পর্যন্ত এগুলো কাজকর্ম করা হলো। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
কটা হবে? 1, 2, 3, 4, 5, 6টা।
আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটা ভিডিও নিয়ে। রেগুলার ভিডিও দিতে পারছি না, যারা আমার ভালো চান তারা তো অবশ্যই চিন্তা করেন জানি, এবং লেখেনও যে দিদি প্রতিদিন ভিডিও দিও অল্প করে হলেও। তো দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। হ্যাঁ, এটা ছিল রবিবারের ভিডিও। এটা সোমবার সকালে আমি অনেক সকালেই উঠেছি, উঠে যোগা করেছি প্রায় 1.5 ঘন্টার মতো। অনেক দিন পরে যোগা টোগা করে আমি এদিকে ঠাকুর ঘরে স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিয়ে নিয়ে তারপরে আর ভিডিও করিনি, প্রচুর কাজ করেছি। আর এর মধ্যে সকালের মা যা যা খানা, মুড়ি দুধ হ্যানা ত্যানা, বারবার মাকে তো 1 ঘন্টা পর পর খেতে দিতে হয় দিয়েছি। আর দুপুরবেলা এত গরম, একদম পাতলা মুসুরির ডাল, আলু সিদ্ধ আর লেবু দিয়ে একদম ভাত একদম চটকে মেখে দিয়েছি। এটা কিন্তু অনেক পরে, খুব ছোট্ট ভিডিও। এই যে আলু সিদ্ধ ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে লেবু দিয়ে চটকে মেখে দিয়েছি। হ্যাঁ, যে একদম যাতে শরীরটা ঠান্ডা থাকে। গরমে ছটপট ছটপট করছি আমরা, না আমি তো মা তো বিছানায় শুচ্ছে, আমি নিচে শুচ্ছি, এখন এমন অবস্থা, মানে থাকাই যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমাদের এদিকের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। মার এত একটা ভেতরে রাগ বলে যাচ্ছে সমানে, আমি কিছুতেই যাব না ওখানে, হ্যানা ত্যানা। আর নিজের এই মালাটা মাকে পরিয়ে দিয়ে গেছিলো, সেই মালাটার ওপর এত রাগ। এর আগেও আমি মাকে শুনেছি বলতে যে আমি মালাটা খুলে ফেলবো, মালাটা খুলে ফেলবো। তারপরে সেদিন যে এরকম উনি করলেন, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। যাই হোক, সেগুলো তো রাখা হয়েছে একটা প্যাকেটে ভরে। তো এদিকে যে লেবু দিয়ে একদম চটকে ভালো করে মেখে দিলাম, দিয়ে বললাম পেটটা ঠান্ডা রাখা, এখন অন্য কিছু আর খাওয়া যাবে না, এখন এরকম হালকা পাতলা খেতে হবে, ঠিক আছে? তো সেই জন্যই সেরকমভাবে করে দিলাম বন্ধুরা।
আর ভিডিও রেগুলার দিতেই পারছি না, সত্যি খুব মানে অশান্তির মধ্যে আছি দেখে না মনে হয় না আর কি দেবো আবার ভিডিও। এই যে সারাদিনের কাজ, এত কাজ, কালকে আমি এত ভোরবেলা উঠে এত কাজ করেছি, কিন্তু আমার ক্যামেরাই অন করতে ইচ্ছা করে না এখন আর, এটাই হয়ে গেছে ব্যাপার। তারপরে এত গরম না, এত কাজের চাপ, এত গরম, সেই জন্য আর ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। যথারীতি বন্ধুরা কিন্তু ফোন করে আমার খবর নিচ্ছে।
কি যে রৌদ্র বন্ধুরা, মানে একেবারে দেখুন রাস্তাঘাটের অবস্থা, বেশি একটা লোকজন নেই, রৌদ্রু। আর এদিকে জামা কাপড়গুলো এখানে ধুয়ে আমি রেখেছি, এখন এগুলোকে মেলতে হবে। আর সব কাজ মোটামুটি শেষ। বারান্দাটা ধোয়াবো, মানে ওই আমার ব্যালকনিটা ধোয়াবো জল দিয়ে, সেই জন্য জল নিচ্ছি। ও বাবা, খুব কোমরে ব্যথা হচ্ছে। সকালবেলা এই যে যোগা অনেকদিন পর, কালকে 45 মিনিট করেছি, আজকে প্রায় 1.5 ঘন্টা করেছি, তো একটু ব্যথা হয়েছে অনেকদিন পরে না এগুলো করা হচ্ছে, ব্যথা হয়েছে। আর এদিকে বাসন কোসন মাজা টাজা, গ্যাস ট্যাস মোছা টোছা এগুলো কমপ্লিট। এই যে রোদ্রুর জন্য কোনো দিকে তাকাতে পারি না। আর এই লাঠিটা তো সেই পায়রাদের জন্য দেওয়া।
এদিকে বারান্দাটা তার আগের দিন 3বার ধুয়েছি, গতকাল 2বার ধুয়েছি, কারণ একটু জল ঢেলে ভালো করে ধুয়ে দিলে না, এই যে অ্যাকচুয়ালি ঘর থেকে আমি ঝাড় দিয়ে একবারে ব্যালকনিতে নিয়ে যাই, সেখানে তারপরে ওই কি বলে ওটাকে, ওই যে তোলে যে বেলচা, হ্যাঁ মনেই পড়ে না দেখুন, বেলচার মধ্যে নোংরাটা তুলে নেওয়ার পরেও কিন্তু গুঁড়া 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 থেকে যায়। তো সেটা ভালো করে যদি আগে ধুয়ে দিই, ধুয়ে দেওয়ার পরে তারপরে মুছলে তাহলে বারান্দাটা সুন্দর পরিষ্কার থাকে। তো সেই জন্যই ওই যে একবারে ধুয়ে দিচ্ছি। আর এই যে এগুলো প্লাস্টিকের ঝাড়ু তো সেই জন্য ধুয়ে আবার শুকিয়ে নিলে পরে শুকিয়ে যায়, ধুয়ে রেখে দিলে এমনি শুকিয়ে যায় আর কি। আর এখন তো এত গরম যে মানে কি বলবো, দুদিন ধরে মার ঘরেই আমি শুচ্ছি, মা ওপরে শুচ্ছে, আমি মেঝেতে শুচ্ছি, গোপালকে রেখেছি ওই ঘরে, মানে এরকম একটা পরিস্থিতি যাচ্ছে আর কি। আর দুবার করে স্নান করতে হচ্ছে, পারছি না। তারপরে আজকে হলো ভিডিওটা যাবে, আজকে হলো মঙ্গলবার। গতকাল ভিডিও কলে আমি আমার ডাক্তারের সাথে কথা বলেছি, তারপরে হচ্ছে মায়ের ডাক্তারের জন্য কথা বলা হয়েছে। এখন তো কলে কোনো ডাক্তার আসতে চান না, তো একজনের খোঁজ পাওয়া গেছে, উনি ভালো ডাক্তার, ওনাকে কল করব, মাকে মানে ডাক্তার দেখানোর জন্য একটা রেগুলার চেক আপ। এমনি তো এর আগেই কয়েকদিন আগে গত শনিবারেই বোধহয় আমি মার ব্লাড টেস্ট করেছি, মানে কী বার, এই শনিবার যে হলো তার আগের শনিবার আর কি। যাই হোক, এক সপ্তাহখানেক হলো। তো যাই হোক, এদিকে বারান্দাটা ভালো করে দুবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আর বন্ধুরা, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে আর আপনারা যদি আমার পাশে একটু থাকেন, দাঁড়ান, তাহলে খুব ভালো হয়। এটা আপনাদের কাছে আমি অনুরোধ করব যে যারা নতুন দেখছেন, জানেন না কি হচ্ছে কি চলছে, আমি কীরকম মানুষটা, তাহলে জানতে গেলে একটু আগের ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখতে হবে। হ্যাঁ, তো আপনারা আমার সাথে থাকবেন, তাহলে হ্যাঁ আমার অনেকটাই উপকার হবে। কারণ এখন কিন্তু আমি মানে কি আর বলবো, বলারও কোনো ভাষা পাই না। যাই হোক, যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন নতুন যারা দেখছেন, আর কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের কমেন্টের ভরসায় কিন্তু আমি অনেকটা মানে কাজের উদ্যম পাই। হ্যাঁ, উদ্যমে আবার কাজ করার চেষ্টা করি আর কি। এই হলো ব্যাপার। আর শিলিগুড়িতে খুব গরম, আপনাদের ওইদিকে কোনখানে বৃষ্টি হচ্ছে, কোনখানে কম গরম একটু জানাবেন। কে কোথার থেকে দেখছেন সেটাও একটু জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার ভিডিও কারা কোথার থেকে দেখেন। আসলে আমি তো একেবারেই আনাড়ি, ওই আর কি করি টুকটাক টুকটাক করে ভিডিও, এডিটও সেরকমভাবে করতে জানি না। আর এই যে ভয়েস দিচ্ছি ফ্যান অফ করে, বিশ্বাস করবেন না ঘেমে চুবে আমি একদম চুপচুপা হয়ে গেছি। তো যাই হোক, এদিকে বারান্দা আমার ধোয়ানো হয়ে গেল। মনে হয় কি ঘরেও যদি এরকম জল ঢেলে দিয়ে পুরো তারপরে ফ্লোরের মধ্যে শুয়ে থাকা যেত, তাহলে বোধহয় অনেক আরাম লাগতো, এরকম মনে হয়। এদিকে মা এই যে বসে বসে টিভি দেখছিলেন, আর আমি ঘরটা মুছে নিলাম। এখন বারবার করে মানে দুবার তিনবার করেও যদি ঘর মুছি তাও মনে হচ্ছে যেন মানে নিচে শুতে হচ্ছে তো আমাকে, ফ্লোরের মধ্যে আমি শুচ্ছি, যার জন্য মনে হচ্ছে দুবার তিনবার করে ঘর মুছি। কারণ আমরা তো ঘরে যেহেতু স্লিপার মানে পরেই হাঁটি, যার জন্য মনে হয় যেন দু তিনবার করে ঘর মুছি তারপরে আমি শুই, এরকম লাগে আর কি। তো এদিকে সম্পূর্ণ ঘরটা মুছে নিচ্ছিলাম। বিশ্বাস করি যে ঈশ্বর হয়তো আছেন, ভগবান আছেন, এইটুকু বিশ্বাস নিয়ে মনের জোর নিয়ে এখনও চলছি, চলার চেষ্টা করছি। হ্যাঁ, তো জানি না সত্যিকারে কি হবে, সেটা এখনও সত্যিই আমি বলতে পারছি না যে কি হবে।
তবে সৎ পথের সাথে থেকে দেখব ন্যায় পাই কি না, সততায় ন্যায় আছে না অসৎ পথে ন্যায় হয়। এবার এই যুদ্ধ, ধর্মযুদ্ধ, দেখা যাক। তো ওই যে ঘর মুছে নিচ্ছিলাম, আর এদিকে মা দেখছিলেন, গান চালিয়ে রেখেছিলাম। আমার তো বেশিরভাগ সময় ঠাকুরেরই মন্ত্র চলতে থাকে, কিন্তু ওই গান চালিয়ে মা না হলে বসে না। ওকে বললাম তুমি গান চালিয়ে দিয়েছি, তুমি দেখতে থাকো, আর আমি এদিকে ঘরটা মুছি, নাহলে মা বসতেই চান না, একদম সারাক্ষণ শুয়ে থাকে। আর ওটাই আমার ভয় লাগে, এরপর গরমে পিঠের মধ্যে কিছু না হয়ে যায়, এটাই খুব ভয় লাগতে থাকে। আপনারা কেউ যদি কখনো শিলিগুড়িতে আসেন তাহলে অবশ্যই আমার সাথে দেখা করবেন। আর যদি কেউ শিলিগুড়ি দেখেন আমার ভিডিও তাহলে যোগাযোগ রাখবেন, ভালো লাগবে। আর সবাইকে বলি আজকের মতো আসছি, সবাই ভালো থাকবেন।